একুশের গান কবিতার রচয়িতা কে? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। একুশের গান কবিতার রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। প্রথম বাংলা পত্রিকা কোনটি? উত্তর ক দিগদর্শন। প্রথম বাংলা পত্রিকা কোনটি? দিগদর্শন। গৌরচন্দ্রিকা বাগধারার অর্থ কি? উত্তর ক ভূমিকা। গৌরচন্দ্রিকা বাগধারার অর্থ কি? ভূমিকা। দেয়াল রচনাটি কার লেখা? উত্তর হুমায়ূন আহমেদের। দেয়াল রচনাটি কার লেখা? হুমায়ূন আহমেদের। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যটি কোন ধরনের কাব্য? উত্তর পত্র কাব্য। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যটি কোন ধরনের কাব্য? পত্রকাব্য। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর কল্লোল পত্রিকায়। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল পত্রিকায়। নদী ও নারী কার রচনা? উত্তর হুমায়ুন কবিরের। নদী ও নারী কার রচনা? হুমায়ুন কবিরের। বাংলা সাহিত্যের প্রথম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বসন্ত কুমারী। বাংলা সাহিত্যের প্রথম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ বসন্ত কুমারী। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? উত্তর পাল রাজবংশ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজবংশের আমলে। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? উত্তর কথোপকথন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? কথোপকথন। তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন কোন কবি? জসীমউদ্দীন। তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন কোন কবি? জসীমউদ্দীন। ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? উত্তর ক আই প্রত্যয় যুক্ত করে। ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আই প্রত্যয় যুক্ত করে। পান করার যোগ্য এক কথায় কি হবে? উত্তর ক পেয়। পান করার যোগ্য এক কথায় পেয়।
উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর খ, তুর্কি ভাষা থেকে। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? তুর্কি ভাষা থেকে। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে কি বলা হয়? উত্তর স্বরবৃত্ত ছন্দ। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে কি বলা হয়? স্বরবৃত্ত ছন্দ বলা হয়। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? উত্তর সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? সৈয়দ হামজা। পদাবলী লিখেছেন কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? উত্তর দীনেশ চন্দ্র সেনের। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশ চন্দ্র সেনের। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? উত্তর চারটি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। কিন্ডারগার্টেন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর জার্মান ভাষা। কিন্ডারগার্টেন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জার্মান ভাষা থেকে। নীড় সন্ধানী কার রচিত উপন্যাস? আনোয়ার পাশা। নীড় সন্ধানী কার রচিত উপন্যাস? আনোয়ার পাশার। রশিদ হায়দারের খাঁচাই উপন্যাসের পটভূমি কি? মুক্তিযুদ্ধ। রশিদ হায়দারের খাঁচাই উপন্যাসের পটভূমি কি? মুক্তিযুদ্ধ। বীরাঙ্গনা কাব্য কোন জাতীয় কাব্য? উত্তর পত্রকাব্য। বীরাঙ্গনা কাব্য কোন জাতীয় কাব্য? পত্রকাব্য। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধানের সম্পাদক কে? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধানের সম্পাদক কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।